হুগলি জেলার আরামবাগ মহকুমার অন্তর্গত বদনগঞ্জ গ্রামে প্রায় 3 শতাব্দী আগে প্রতিষ্ঠিত হয়েছিল নয় চূড়া বিশিষ্ট এক অনন্য মন্দির, বদনগঞ্জ বিষ্ণু মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত এই প্রাচীন স্থাপত্য আজ ধ্বংসপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছে। স্থানীয় জমিদার শ্রী রামসদয় বরাট মন্দিরটি প্রতিষ্ঠা করেন। পরে আনুমানিক 1810 খ্রিস্টাব্দ নাগাদ বর্তমান কাঠামোটি নির্মিত হয়, যা বাংলার স্থাপত্য ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। শ্রী রামসদয়ের দুই পুত্র বনবিহারী ও গোষ্ঠবিহারী বরাট নিঃসন্তান ছিলেন। পরবর্তীতে গোষ্ঠবিহারীর স্ত্রীর ভাইপো নবগোপাল দাস মন্দির পরিচালনার দায়িত্ব পান। বর্তমানে নবগোপালের দুই পুত্র তাপস দাস ও মানস দাস এই ঐতিহ্য রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যদিও মন্দিরের নিজস্ব আয় না থাকায় তা অত্যন্ত কঠিন হয়ে উঠেছে। প্রায় 30 ফুট উচ্চ এই মন্দির বাংলার নবজাগরণের পূর্ববর্তী স্থাপত্যশৈলীর এক উৎকৃষ্ট উদাহরণ। এর গায়ে টেরাকোটা শিল্পে খোদাই করা হয়েছে রামায়ণ, মহাভারত ও পুরাণের কাহিনী, যেমন রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণের জন্ম, নৌকা বিহার, সামাজিক জীবন ইত্যাদি। বিশেষভাবে উল্লেখযোগ্য মন্দিরের সামনের দশাবতারের টেরাকোটা মূর্তি, যা বর্তমানে ভাঙনের মুখে। একসময় এই মন্দির ছিল স্থানীয় সমাজ জীবনের কেন্দ্র। বৈশাখ মাসে তিনবার সহ সারা বছরে পাঁচবার পুজো অনুষ্ঠিত হয়। জন্মাষ্টমী, রাধা অষ্টমী, উত্থান একাদশী এবং রাস উৎসব এখানকার প্রধান অনুষ্ঠান ছিল। রাস উৎসব বন্ধ হলেও পুরনো রাসমূর্তিগুলি আজও সংরক্ষিত রয়েছে। বর্তমানে মন্দিরের গম্বুজে বড় ফাটল ধরেছে, টেরাকোটা ক্ষয়ে গেছে, দেওয়াল ভেঙে পড়েছে। স্থানীয়রা বহুবার প্রশাসনের কাছে সংস্কারের আবেদন জানালেও তেমন সাড়া মেলেনি। গবেষকরা বারবার এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেছেন। বদনগঞ্জ বিষ্ণু মন্দির কেবল ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার স্থাপত্য, টেরাকোটা শিল্প ও গ্রামীণ সংস্কৃতির জীবন্ত দলিল। তাই এই অমূল্য ঐতিহ্য সংরক্ষণে সরকারি উদ্যোগ এখন সময়ের দাবি। নচেত বাংলার এক অনন্য শিল্পকীর্তি অচিরে ইতিহাসের পৃষ্ঠায় মিলিয়ে যাবে।
এই যে বিষ্ণু মন্দির, এই বিষ্ণু মন্দির সম্বন্ধে এর ইতিহাস কিভাবে তৈরি হয়েছিল, এটা সম্বন্ধে আমাদের যদি একটু জানান।
হ্যাঁ, মানে বলতে গেলে এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা হয়েছিল 1810 খ্রিস্টাব্দে। মানে 1809 সালের একটা ইতিহাস আছে, যেমন যেই সময় রঞ্জিত সিংয়ের সঙ্গে অমৃতসরের সন্ধি স্বাক্ষর হচ্ছে পাঞ্জাবে, মানে তার ঠিক পরের বছরই এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়। এই মন্দিরটা দেখলে দেখতে পাবেন যে এটাই নচূড়া, মানে এই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে, এটা হুগলি ডিস্ট্রিক্ট পড়ছে, এই হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে নচূড়ার মন্দির খুব অল্পই রয়েছে। একটা আপনার ওই বালিদেওয়ানগঞ্জের ওইদিকে রয়েছে, সেটা আরও বেশি, কিন্তু সেটাও শুনেছি নাকি সেটা নষ্ট হয়ে মুখে, কিন্তু এইটাই এখনও পর্যন্ত নচূড়া রয়েছে। আর তাছাড়া ধারে কাছে আর কোনো এরকম মন্দিরের মানে জানা নেই। আর এই মন্দিরটা তো টেরাকোটার উপরে পুরোটাই তৈরি। যিনি প্রতিষ্ঠা করেছিলেন ওনার নাম ছিল রামসদয় বরাট। ওনার কলকাতায় মিচড়ির কারখানা ছিল, সেই মিচড়ির কারখানা, সেখান থেকেই মন্দির প্রতিষ্ঠা করেন। দিয়ে এটা 1810 খ্রিস্টাব্দ।
কত সালে প্রতিষ্ঠা মানে?
1810 খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা। বাইরে ফলকটা দেখলেন ওখানে রয়েছে। আর এই মন্দিরটা উনি প্রতিষ্ঠা করেন, ওনার পরবর্তী সময় বংশধরের মধ্যে কেউ ছিল না। ওনার পুত্র তার ছেলের মানে স্ত্রীর ভাইপো হচ্ছে আমার দাদু। আমাদের পৈতৃক বাড়ি ছিল কোতুলপুর, সেখান থেকে আমার দাদু এখানে চলে আসে। আমার দাদুকে এখানে মানুষ করে, দাদু এখানে এরপর রক্ষণাবেক্ষণ করেছে। এখন দাদু মারা গেছে, বাবা কাকা রয়েছে, আর তারপর আমি।
তো এটা পুজো কোন সময় হয়?
পুজো হয় বলতে একবার দিনের বেলা হয়, এখন এই যে মন্দিরের পাঠ হচ্ছে, তারপর হ্যাঁ বছরে বিশেষ পুজো হয়।
না, বছরের মধ্যে বিশেষ কোনো পূজার আয়োজন আছে?
বছরে এখন যেটা বিশেষ পুজো হয়, এমনি রাধা অষ্টমী হয়, জন্মাষ্টমী হয়, উত্থান একাদশীর পুজো একটা হয়, এরকম পুজোগুলো হয়। আর মানে সোনা আছে, সোনাও আছে, আর উপরে মানে মূর্তি রয়েছে যে রাস হতো এই মন্দিরে নাকি।
আচ্ছা।
এবারে সেটা কোনো কারণে বন্ধ হয়ে যায়, মানে আমার বাবাও সেটা দেখেনি রাসটা হতে, এটা শোনা কথা, কিন্তু মূর্তিগুলো এখনো রয়েছে উপরে, রাসের মূর্তি।
তো এই যে মন্দির আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, বিভিন্ন যে কারুকার্য করা আছে, বিষ্ণুপুর ঘরানার যে টেরাকোটার যে কাজ, সেই কাজগুলো এখানে অনেক দেখা যাচ্ছে।
হুম, বিষ্ণুপুরের কিছু। হুম,
তো এগুলো রক্ষণাবেক্ষণের বিষয়ে কি ভাবছো?
রক্ষণাবেক্ষণের বিষয়ে এটা আমরা চেষ্টা করছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা আমরা যেটা মানে মানুষের কাছে জানতে পেরেছি বা যেরকমই আমাদের তো সোর্স তো খুব একটা বেশি নয়, মোটামুটি ক্ষুদ্র সোর্সের মাধ্যমে জানতে পেরেছি যেটা সারাতে গেলে একটা বিপুল পরিমাণে অর্থের প্রয়োজন। এবারে সমস্তটা এখন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। এবার সরকারি সাহায্য যদি কিছুটা পাওয়া যায়, আমরা অবশ্যই কিছুটা, আমাদের যেহেতু নিজস্ব মন্দির, আমরা অবশ্যই কিছুটা কন্ট্রিবিউশন করব। এবার হ্যাঁ,
তা এত যে পুরনো মন্দির, এটাকে হেরিটেজ ঘোষণা করা বা এটা রক্ষণাবেক্ষণের জন্য সরকারকে কি কোনোভাবে জানানো হয়েছে?
মানে সেটা তো না, সরকারকে জানানো হয়েছে বলতে আগে এখানকার বিধায়ক ছিলেন মানস মজুমদার, উনিও এসে দেখে গেছেন। তারপর বিভিন্ন সময় পুলিশ প্রশাসনের লোকরাও এসেছেন, তারাও বিভিন্ন রকম ছবি তুলে গেছেন, বিভিন্ন প্রকাশনী থেকে এসেছেন। তারপর বিভিন্ন রকম আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টই বলে, এবারে সঠিক তো জানি না কোন কোথা থেকে আসছেন, এসে বলেন যে আমরা ছবি তুলে নিয়ে যাচ্ছি। রিসার্চ করার জন্য অনেকে ছবি তুলে নিয়ে যায়, বলে অনেকে এই মন্দিরের উপরে মানে বিভিন্ন রকম পোড়া মাটির মন্দিরের উপরে রিসার্চ করেন, তারা ছবি তুলে নিয়ে যায়। এবারে সেরকম আমরা কোনো রূপ মানে সরকারের পক্ষ থেকে তেমন কিছু পাইনি এখনো পর্যন্ত।
আচ্ছা, এই যে মন্দিরে এত যে কাজ, কোন জায়গা থেকে মিস্ত্রি নিয়ে এসে কাজ হয়েছিল কিছু জানা আছে?
হ্যাঁ, মানে সেটা সেটা তো সঠিক বলতে পারবো না, মানে ইতিহাস মানে কোনো নথি বা কিছু নেই।
নথি কিছু নেই।
এবারে যেটা অনুমান করা যায়, যেহেতু বিষ্ণুপুরের সঙ্গে একটা সাদৃশ্য রয়েছে, সেহেতু হয়তো বিষ্ণুপুরের যে সকল টেরাকোটার যারা মূর্তি তৈরি করে হয়তো তাদেরকে দিয়েই করানো হয়েছে, কারণ বিষ্ণুপুরটা আমাদের এখান থেকে খুবই কাছে,
হুম হুম।
হতে পারে হয়তো।
কি কি নাম তোমার?
আমার নাম ফাল্গুনী দাস, বাড়ি বদনগঞ্জ, হুগলি ডিস্ট্রিক্ট।
বাড়ি?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।